আমরা দুজন একটি গাঁয়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে নাচে আমার বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নেই তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।
এই নাটকের ধ্বনিমাধুর্যের স্মৃতি শৈশবের যাপনে জড়িয়ে নেই এমন বাঙালি বিরল। শম্ভু মিত্র তৃপ্তি মিত্রের চুম্বক কণ্ঠে টান টান জমাট নাটক। নাট্যকার বিধায়ক ভট্টাচার্য। স্বয়ং রবি ঠাকুর তার নাম রেখেছিলেন বিধায়ক। মুর্শিদাবাদের জিয়াগঞ্জে জন্ম। অমৃতবাজার এবং যুগান্তর কাগজে সাংবাদিকতার পাশাপাশি বিধায়ক ভট্টাচার্য লিখেছেন ছোট গল্প, উপন্যাস এবং নাটক। নাট্যকার হিসেবে বিধায়ক ভট্টাচার্য অনেক বেশি জনপ্রিয়তা লাভ করেন। সমাজ এবং মানুষের জীবন নিয়ে তিনি পঁচিশটিরও বেশি নাটক লেখেন। বিধায়ক ভট্টাচার্য সাহিত্য এবং সাংবাদিকতায় তার অবদানের জন্য বেশ কয়েকটি পুরস্কার পেয়েছেন। এর মধ্যে আছে ভাটপাড়া থেকে মধু সংলাপী, কলকাতা বিশ্ববিদ্যালয়ের শতবার্ষিকী পুরস্কার প্রভৃতি। তার নাটক সরীসৃপ চিরস্মরণীয়।
কি নাম তোমার? হ্যাঁ, আচ্ছা, কি হয়েছিল একটু বলবে?
চাপা।
ওরা ওভাবে তোমাকে খুঁজছে কেন বলো তো? হ্যাঁ,
আমার মামা সুখনের কাছে আমাকে বিক্রি করে দিয়েছে।
মামা তোমাকে বিক্রি করে দিয়েছে? সে কি? কেন?
টাকার দরকার ছিল,
বাবা, টাকার দরকার ছিল বলে একটা জলজ্যান্ত মেয়েকে বিক্রি করে দেবে? হ্যাঁ, কেন? এটা কি মগের মূল্য নাকি? কোথায় তোমার মামা?
পালিয়ে গেছে।
হুম,
তারপর তারপর
পরশু রাত্রে আমাকে অজ্ঞান করে সুখন নিয়ে গিয়েছিল ওর ডেরায়। পরশু আর কাল আমাকে নিয়ে ওরা।
আচ্ছা আচ্ছা, চুপ করো।
চুপ করো, চুপ করো।
বাহ বাহ,
আকাশবাণীর নাটক বিভাগের দায়িত্বে বহুদিন ছিলেন ডক্টর দীপক চন্দ্র পোদ্দার, বললেন বিধায়ক ভট্টাচার্যকে নিয়ে।
বিধায়ক ভট্টাচার্য সম্পর্কে বলতে গেলে প্রথমেই বলতে হয়, পেশাদারি মঞ্চে নাট্যকার হিসেবে তার অবদান বাংলা সাহিত্যে অতুলনীয়। এই পেশাদারি মঞ্চের নাটকের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে মানুষ টিকিট কেটে পয়সা দিয়ে নাটকটা দেখতে আসে, নাটক ভালো না লাগলে তারা দেখতে আসবে না। এইরকম অবস্থায় নাটক লিখে সে নাটক অভিনয় করে মঞ্চে জমিয়ে দর্শকদের ভালো লাগিয়ে তবে তার সফলতা আসে। এইখানে বিধায়ক ভট্টাচার্য ছিলেন অতুলনীয়। তার লেখা নাটকগুলো এমনই ভাবে দর্শকদের মন ছুঁয়ে যেত সেই সময়ে, তিরিশের দশকে, চল্লিশের দশকে, পঞ্চাশের দশকে, ভাবা যায় না। ওনার প্রথম নাটক একুশ বছর বয়সে লেখা, একুশ বছর বয়সে লেখা মেঘমুক্তি নাটক। এটা হাতিবাগানের, মানে আমাদের কলকাতার যে থিয়েটার পাড়া আর কি, সেই হাতিবাগানের রংমহল মঞ্চে হয়েছিল নাইনটিন থার্টি এইটে। এবং এই নাটকটা থেকে উনি শুরু করেছিলেন এবং প্রথম নাটকেই তার, তিনি যে একজন ভালো নাট্যকার সেই হিসেবে তিনি পরিচিতি পেয়েছিলেন। তবে সব থেকে ওনার বড় যে নাটকটা সব থেকে সফল হয়েছিল এবং প্রায় প্রত্যেকটা মানুষই সেই সময় এই নাটক দেখেছেন, সেটা হচ্ছে মাটির ঘর। সেটা উনিশশো উনচল্লিশে মঞ্চস্থ হয়। এই নাটকটা একটা ইন্টারেস্টিং, এই নাটকটা আমাদের আকাশবাণী কলকাতা থেকেও সম্প্রচারিত হয়েছিল। তখন কি হতো, পেশাদার মঞ্চে যে নাটকগুলো হতো সেই নাটকগুলি আবার আমাদের আকাশবাণীতেও হতো। কারণ আকাশবাণীর তখন একটা ব্যাপার ছিল যে মঞ্চ নাটকগুলো হতো বৃহস্পতি, শনি, রবি, আর সেই জন্য শুক্রবারে আকাশবাণীতে নাটক হতো রাত আটটায়। উনিশশো চল্লিশ সালের দোসরা ফেব্রুয়ারি ওই মাটির ঘর, যে মাটির ঘরটা উনচল্লিশে মঞ্চায়ন হলো, সেই নাটকটাই চল্লিশ সালে সম্প্রচার করেছে কলকাতা আকাশবাণী। এবং এই নাটকটায় বিখ্যাত বিখ্যাত অভিনেতারা, অভিনেতা অভিনেত্রীরা অংশগ্রহণ করেছিলেন আকাশবাণীর তরফ থেকে। মনোরঞ্জন ভট্টাচার্য, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, প্রফুল্ল চক্রবর্তী। তিনি আরো অনেক অসংখ্য নাটক একচল্লিশ সালে লিখেছেন রক্তের ডাক, তুমি ও আমি লিখেছেন উনিশশো একচল্লিশ সালে, রাজপথের কথা বলা যায় উনিশশো উনপঞ্চাশে লেখা, খবর বলছি উনিশশো পঞ্চাশে। আর আরেকটা নাটক যেটা বিশেষভাবে সেই সময় একটা আলোড়ন ফেলেছিল সেটা হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালে লেখা ক্ষুধা। ক্ষুধা নাটকটা বহুল বহুল অভিনীত। তারপরে অ্যান্টনি কবিয়াল লিখেছিলেন, নটি বিনোদিনী লিখেছিলেন, খেলাঘর লিখেছিলেন। আকাশবাণীতে ওনার গল্প অবলম্বনে মালা রায় নামে একটা নাটক উনিশশো চল্লিশ সালের পয়লা নভেম্বর সম্প্রচারিত হয়েছিল। আর উনি নাট্যরূপও দিয়েছিলেন, যেরকম তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বিচার উপন্যাসটা উনি নাট্যরূপ দিয়েছিলেন। এটা হয়েছিল উনষাট সালে, উনষাট সালের উনিশে সেপ্টেম্বর এটা সম্প্রচার হয়েছিল। এছাড়া উনি নাটক লিখেছিলেন রাহুর প্রেম, সরীসৃপ। তবে আকাশবাণীতে তিনি সব থেকে বেশি যেটা মানে পরিচিতি লাভ করেছিলেন, এখনো যে নাটকটা ওনার প্রায়ই অনেকেরই মানে মনে একটা অন্য আলোড়ন জেগে ওঠে, সেই নাটকটার নাম হচ্ছে তাহার নামটি রঞ্জনা।
এই নাটকটা প্রযোজনা করেছিলেন অতুল কৃষ্ণ মুখোপাধ্যায়। এই নাটকটা একটা অসাধারণ কারণ হচ্ছে বৈশিষ্ট্য, সেটা হচ্ছে এই নাটকে অভিনয় করেছিলেন শম্ভু মিত্র এবং তৃপ্তি মিত্র। তাদের অভিনয় এই নাটকটি একটা অন্য মাত্রা এনেছিল, মানে সম্প্রচার জগতে বেতার নাটকের একটা একটা মাইলস্টোন বলা যায় এই নাটকটা।
আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।